আসসালামু আলাইকুম চাচা, কি সমস্যা?
মাথার সমস্যা বাবা।
মাথার সমস্যা? দেখি রিপোর্ট দেখি।
আর আর ওই যে ইয়ে ইমদাদুল স্যার
এই ডাক্তারকে দেখান, কোনো তো রিপোর্ট নাই, খালি এমনি একটা প্রেসক্রিপশন করা।
একটা রিপোর্ট দিচ্ছে, পরীক্ষা করিনি বাবা, কাল কর্ম।
মাথার কি সমস্যা আপনার?
মাথা পড়ে যায় খালি, এই যে এই পাশে বসের মতো, এই যে এই মুশকিলের পরে বসের মতো, এই পাশে কিছু না।
হ্যাঁ,
ওষুধ চলছে কিন্তু আরাম হয় নাই, কিন্তু ওষুধ খাওয়া পরীক্ষা করা লাগবে।
পরীক্ষা করতে বলছে।
হ্যাঁ, বলছে পিঠ গেছা।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? পীরগাছা।
হ্যাঁ হ্যাঁ,
পরীক্ষা করতে কত লাগবে বলছে?
পরীক্ষা করতে 4,500 টাকা লাগবে।
4,500। কি মাথা সিটি স্ক্যান করতে বলছে নাকি? ও, তা মাথা সিটি স্ক্যান তো 3,000 টাকা রেট, ওটা ডিসকাউন্ট দিয়ে 2,200 টাকা রাখে।
লেখা আছে। আর পেশাব পরীক্ষা করা লাগবে।
পোশাক পরীক্ষা এগুলো করতে বলছে। তা আপনি যে ভিক্ষা করতেছেন বাসায়, কি ছেলে মেয়ে নাই কেউ?
মেয়ে ছয়জন, বহুত এক খরচ করছে বাবা আমার পাশে।
6টা মেয়ে, মেয়েগুলোর বিয়ে হয়েছে। তা ভিক্ষা করতেছেন, আপনার মেয়েরা জানে?
জানে না, জানে না।
কেউ জানে না? বসেন ওখানে, বসেন বসেন। তা শোনেন, এখন তো অনেক রাত হয়ে গেছে, রাত বাজে তো আপনার 8:30 পার হয়ে গেছে, 8:30 পার হয়ে গেছে।
মাথা ঘামবেন যাচ্ছে যে,
এই যে এতক্ষণ থেকে ঘুরে তো 300 টাকার মতন হয়েছে, হয়েছে না?
মাথা ঘামবেন যাচ্ছে যে, মাথা ঘামবে
হ্যাঁ হ্যাঁ। খাইছেন কিছু? খাইছেন?
খাওয়া পাই না।
খাইতেও পারেন না?
এই যে মাথা মরাস কি বাবা, এই যে মরাস কি বাবা,
তা আপনি তো অনেক অসুস্থ, এখানে এইভাবে তো এই যে টাকা তুলতে তুলতে আপনি অসুস্থ হয়ে পড়ে যাবেন, রাস্তায় পড়ে থাকলে তো মানুষ আপনাকে ধরে টানা হাঁচড়া করারও লোক থাকবে না। হ্যাঁ, আগে কি করতেন কাজকর্ম কোনো?
স্কুল চালাচ্ছি আমি 26 বছর।
26 বছর রিক্সা চালাইছেন।
মেয়েগুলো লেখাপড়া করাচ্ছি,
ও, আপনার তো মেয়ে 6 জন হয়, এদের তো বিয়ে শাদী দিতে মনে হয় অবস্থা বেশি খারাপ হয়ে গেছে না?
ফাজল ফাজ করাচ্ছি, ডাকাই বাবা
এখানে নামাজ পড়বেন? ও, তাই আপনি এখন আপনি টাকা দিচ্ছি, আপনি নামাজ পড়ে চলে যান, আর দেরি করিয়েন না। হ্যাঁ, গনেন দেখি,
400
আবার গনেন, ভুল হয়েছে না, ওইটা 200 টাকার নোট, আর বাকিগুলো 100 টাকার নোট ছিল। হ্যাঁ, টোটাল 500 টাকা।
500।
হ্যাঁ, কি হয়েছে না তাতে? আর ভিক্ষা করা লাগবে আজকে? শোনেন, আপনি নামাজ পড়ে একবার চলে যান, আর এদিক দেরি করেন না, ঠিক আছে?
দুনিয়ার দিন মতো চলার মতো সুযোগ দেওয়া আল্লাহ, নামাজি বানাইয়ে দেওয়া আল্লাহ।
চাচা শোনেন, আমার বাবা মারা গেছে, হ্যাঁ, ওনার ক্যান্সার ছিল। তা আপনাকে আমি দেখলাম একটু আগে, এই বৃদ্ধ বয়স দেখে আর কি আব্বুর কথা মনে পড়লো। হ্যাঁ, তো এই দিক থেকে আমার যতটুকু হেল্প করা দরকার আপনাকে হেল্প করলাম। হ্যাঁ, দোয়া রাখিয়েন, আব্বুর জন্য দোয়া রাখিয়েন।
1000 তসবি বাড়ে যে 1000 তসবি পড়বো, তারপরে ঘুম আসবো বাবা, তার আগে ঘুম আসবো দোয়া করবো বাবা, দোয়া করবো
আচ্ছা চাচা, দোয়া রাখিয়েন। আর আপনি এদিকে আর দেরি করেন না, যেখানে চোখেও দেখতে পাচ্ছেন না, রাস্তায় তো অন্ধকারে তো হাঁটাহাঁটি করতে অ্যাক্সিডেন্টও হতে পারেন।
বাবা। মানুষের হাত ধরা খুব খারাপ, চুপ করিয়া আছি বাবা, আমি চুপ।
চাচা বুঝি চাচা, আর বেশি দেরি করেন না, হ্যাঁ অনেক রাত হয়ে গেছে, চলে যান।
নামাজ পড়বো।
হ্যাঁ নামাজ পড়ে তাড়াতাড়ি চলে যান, আর বাইরে বেশিক্ষণ থাকার দরকার নেই। অন্যদিন বের হয়েন দরকার হয়, আপাতত বাসা যান আজকে। আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।